কি গাব আছে?
হ্যাঁ ভাই, পাঁচ মাস।
কয় মাস?
পাঁচ মাস।
পাঁচ মাস গাব। দর্শক, এই বকনাটি পাঁচ মাস গাব, এমন তথ্য আমাদেরকে দিলেন। দাঁত হয়েছে কি?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে। দাম কেমন চলছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। আজ তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজ আপনাদেরকে দেখাবো এই ধাপের হাট থেকে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা, মিডিয়াম বকনা, ছোট বকনা, সব বকনা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। শুরুতে আমরা যে বকনাগুলো দেখতে পাচ্ছি, এই বকনাগুলোর একটু দাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চাই, কেমন দরদামে বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভাই।
এই বকনাগুলো সবগুলো তো হলস্টেইন ফ্রিজিয়ান।
holstein Friesian ভাই।
ফ্রিজিয়ান। এই যে এই বকনাটা, এই বকনাটা বয়স কেমন?
ওর বয়স আট মাস,
আট মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাও একশো দশ, আশি হলে বিক্রি হবে।
একশো দশ। আচ্ছা, দুই নম্বর যে বকনাটা, এটার দাম কেমন চাচ্ছেন?
একশো বিশ, একশো দশ পাঁচ,
বিক্রি কেমন? বয়সটা কেমন ছিল?
নয় মাস দশ মাস বয়স আল্লাহ।
নয় মাস দশ মাস। সর্বশেষ যে আপনার বকনাটা, ওটা বয়স কেমন?
ওটা দশ মাস ইনকে একই একই বয়সেরই হবে।
দশ মাসের মতন না? এই বকনাগুলো আপনারা কই থেকে সংগ্রহ করেন?
এটা সব ফার্মে থেকে ভাই।
ফার্মে থেকে।
হ্যাঁ,
বকনাটির দাম কেমন চাচ্ছে?
একশো বিশ চাওয়া,
একশো বিশ চাওয়া, বিক্রি হবে কেমন?
একশোর উপর লাগবে।
একশো ওপর লাগবে। আচ্ছা, এই হাটে হাসিল কত?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। গাড়ির ব্যবস্থা রয়েছে?
সব ধরনের গাড়ি ব্যবস্থা রয়েছে ভাই, যে কোনো জায়গায় গাড়ি যাবে, আপনার সমস্যা হবে না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
জিরো সেভেন নাইন এইট একশো উনষাট পাঁচশো
ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, ওনার যে বকনাগুলো আপনাদেরকে দেখালাম, এই বকনাগুলো একটু তলাবাটটা দেখাবো আপনাদেরকে, একটু তলাবাটগুলো দেখাবো। এই বকনাগুলো যে দেখালাম আপনাদেরকে, একটু তলাবাটটা দেখেন। তো পর্যায়ক্রমে আমরা তলাবাটটা দেখবো। এই যে এই বকনাটা, এই বকনাটা একটু তলাবাটটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন তলাবাটটা। আপনাদের আপনারা তলাবাট দেখতে চান, এই যে দেখতে পাচ্ছেন। এবার সাথে যে বকনাটা দেখালাম, এই বকনাটা একটু তলাবাটটা দেখেন ভালো। সর্বশেষ ওনার ও পাশটাতে যে বকনাটা, ওইটার একটু তলাবাটটা আমরা দেখবো। এই বকনাটার একটু তলাবাটটা আমরা দেখার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন। তো বকনাগুলো কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, সেটা হলো আপনারা যখন হলস্টেইন ফ্রিজিয়ান বকনা কিনবেন, তখন এই বকনাগুলোর কিছু বৈশিষ্ট্য রয়েছে, চেনার কৌশল রয়েছে। এই কৌশলগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই কৌশলটা যদি আপনারা কাজে লাগাতে পারেন, কখনই আপনারা বকনা কিনতে কিন্তু ঠকবেন না। তা প্রথমে দেখাই, একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনার প্রথম সাদা কালো প্রিন্ট হতে হবে, লেজটা যত খাটো হবে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেজটা একটু লম্বা, যত খাটো হবে তত ভালো। পেছন সাইড কোমরটা বেশি মোটা হবে, চ্যাপটা প্রশস্ত হবে এবং এই যে রানের মাংসটা কম থাকবে, জরায়ুটা ছোট হবে। আরেকটি কথা সেটা হলো চুর থাকবে না, এখানে কিন্তু কোনো চুর থাকবে না, এখানে চুর থাকা যাবে না। চামড়াটা পাতলা হবে, কান দুটি ছোট হবে, গোলাকার হবে, গলকম্বল থাকবে না, নাভি থাকবে না। তো এই কৌশলগুলো দেখে, এই বৈশিষ্ট্যগুলো দেখে চিনে বুঝে যদি আপনারা এই বকনাগুলো কিনতে পারেন তাহলে অবশ্যই ভালো মানের বকনা কিন্তু আপনি কিনতে পারবেন। তো এই ধাপের হাটে আপনাদেরকে আসতে হবে এমন না, আপনারা যে কোনো হাট থেকেই কিনতে পারবেন এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে। সুপ্রিয় দর্শকের পাশে সাথে একটি ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি। বকনাটা কিন্তু ছোট হলেও মাশাআল্লাহ ভালো, অনেকেই কিন্তু ছোট বকনা কিনতে চায়। তো আমরা এই বকনাটি একটু তথ্য আপনাদেরকে দেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, বকনাটি কি জাতের বকনা?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা
ভাই অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান ভাই, কাম আছে কাম আছে।
হলস্টিন ফ্রিজিয়ান না? বয়সটা কেমন এটা?
এটা বয়স সাড়ে তিন মাস হচ্ছে, গরুটা বলছে সাড়ে তিন মাস। ডাক্তার কিনছি ফার্মে বাচ্চা।
দাম কেমন চলছে?
দাম ভাই পঁচাত্তর হলে বিক্রি হবে, দাম চা ছিয়াশি
পঁচাত্তর হলে আপনার বিক্রি হবে।
বিক্রি হবে,
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
সত্তর দাম দিচ্ছে ভাই।
সত্তর দাম হচ্ছে।
হ্যাঁ,
দর্শক, এই বকনাটি সত্তর হাজার টাকা দাম দিচ্ছে এমন তথ্য আমাদেরকে দিলেন। তলাবারটা যদি আপনাদেরকে একটু দেখাই, তলাবারটা একটু যদি আপনাদেরকে দেখাই, তো এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা
মাল একশো পার্সেন্ট।
তো ছোট কিন্তু তলাবারটা কিন্তু স্ট্রাকচার যেটা ভালো। তো এই বকনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার সাথে একটা রেডি বকনা আমরা দেখতে পাচ্ছি, একটা বড় একটা রেডি বকনা। আমরা একটু জানবো আসলে এটা রেডি না গাব আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। এটা কি গাব আছে?
হ্যাঁ ভাই, পাঁচ মাস।
কয় মাস?
পাঁচ মাস,
পাঁচ মাস গাব। দর্শক, এই বকনাটি পাঁচ মাস গাব এমন তথ্য আমাদেরকে দিলেন। দাঁত হয়েছে কি?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে। দাম কেমন চলছে?
চাওয়া একশো আশি,
একশো আশি। বিক্রি হবে কেমন দাম?
তাও ষাট পার হয়ে যাবে।
ষাট বারো হলে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, এটা ভাবছিলাম যে রেডি বকনা, রেডি বকনা না, পাঁচ মাস গাব রয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। আহ বকনাটি কেমন অবশ্যই আপনাদের মতামত জানাবে। অনেক দর্শকই কিন্তু তিন মাস পাঁচ মাসের গাব গরু বা বকনা দেখতে চান। আজকে ধাপের হাটে কিন্তু আমরা পেয়ে গেছি একটা পাঁচ মাসের প্রথম মা হবে এটা। তো আমরা এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই, এই পাশটাতে আসলে সাগর ভাই এসেছেন, উনি বকনাগুলো নিয়ে এসেছেন। আমরা এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই পাশটাতে ছোট ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু চার মাস পাঁচ মাস বয়স এই বকনাগুলোর। তো আজকের সাগর ভাইয়ের যে কালেকশন, এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতেই একটা শুরুতেই একটা বড় আমরা ওনার একটা বকনা দেখতে পাচ্ছি, রেডি বকনা। তো আমরা চেষ্টা করব ওনার এই বকনাগুলো একটু তথ্য আপনাদেরকে জানানোর জন্য। মাত্র উনি আসলেন হাটে, ওনারা ঢুকলেন এই গরুগুলো নিয়ে। তো আমরা সাগর ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, মাত্র আসলেন?
হ্যাঁ ভাই, কে বলে আসেন আমালাম ভাই।
আচ্ছা, শুরুতে একটু ডিস্টার্ব করি। প্রথম যে বকনাটা, এটা তো রেডি বকনা না?
হ্যাঁ রেডি ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে কি?
না ভাই, দাম হয় নাই।
এখনো দাঁত হয়। বকনাটির দাম কেমন চাচ্ছি?
চাওয়া এক লক্ষ ষাট হাজার ভাই,
এক লক্ষ ষাট। বিক্রি হবে কেমন দামে?
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
ধরেন এক লাখ পঁচিশ হাজার টাকা দাম বলতেছে, আমরা লাস্টে চল্লিশ হাজার দাম চাইছি ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা বকনাটি একটু তলাবারটা আপনাদেরকে দেখানোর যদি চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা যদি আপনাদের তলাবারটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো বকনাটি কেমন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ওপার সাথে ওনার কিন্তু আরো ছোট ছোট বকনা দেখতে পাচ্ছি আমরা, এগুলো আহ ছোট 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 বকনা। সাগর ভাই, এই বকনাটি বয়স কেমন? এটা
এটার বয়স কত? আট মাস।
আট মাস। এটার দাম কেমন
এটা চাওয়া পঁচাশি, বাহাত্তর হলে বিক্রি হবে ভাই।
বিক্রি? সাগর ভাই, এই বকনাটির বয়স কেমন? এটা
এটা ছয় মাস প্লাস আছে ভাই।
এটার দাম কেমন
এটা চাওয়া পঁচাত্তর, ছেষট্টি হলে বিক্রি হবে।
বিক্রি হবে কেমন? দর্শক একটু তলাবারটা একটু দেখান। দর্শক এই যে তলাবারটা দেখেন, তলাবারটা কেমন। তো এই পাশে কিন্তু ওনার আরো বকনা রয়েছে। এ এ এ সাগর ভাই, এই বকনাগুলোর গড়ে বয়স কেমন?
গড়ে পাঁচ মাস ছয় মাস হবে গড়।
সবগুলো তো হলিস্টিন ফ্রিজিয়ান।
আর সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, এটা খালি রানী শঙ্কর।
এগুলো তো খামার থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, এক খামার থেকে।
আচ্ছা,
এটা অরিজিনাল রানী শঙ্কর।
এগুলো এভারেজ দাম কেমন পড়বে?
এভারেজ দাম ধরেন চাওয়া পঁচাত্তর করে, বাষট্টি হাজার টাকার দাম পড়বে একদম।
আচ্ছা, বাষট্টি করে পড়বে। দর্শক উনি যে তথ্য আমাদেরকে দিলেন, এই বকনাগুলো বাষট্টি করে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট ছোট বকনা, এগুলো মাঝারি। এই যে দেখতে পাচ্ছেন এই বকনাটার তলা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটার যদি আপনাদেরকে তলা দেখাই, তো এসএম বকনা কিন্তু এগুলো এগুলো বাষট্টি করে বিক্রি হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তারপরেও কিন্তু দরদামের সুযোগ আছে। আমরা সাগর ভাই ফোন নাম্বারটা নেব। সাগর ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা সাগর ভাইয়ের সাথে কথা বললাম, এই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বকনাগুলো কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, আজকের এই ধাপের হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে এই বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।